চট্টোপাধ্যায়ের একটা গল্প পড়েছিলাম। তো জমিদারি প্রথা ছিল ওই সময়। তো ওই সময় সাধারণ যারা খামারি বা সাধারণ যারা দিনমজুর লোক ছিলেন, তাদের ঘরে একটা করে মহেশ থাকতো, ভেষ থাকতো, ছাগল থাকতো। তো মহেশকে কি পরিমাণ মহব্বত করতেন গফুর, যখন ঘরের কোনো খাবার নেই, নিজেদের ঘরের কোনো খাবার নেই, ভাতের মার খাওয়াতেন মহেশকে। কিন্তু শেষ পর্যন্ত ভাতের মার যখন জোগাড় করতে পারলেন না, শেষ পর্যন্ত বিক্রির সিদ্ধান্ত নিলেন। কিন্তু আসলে কি বিক্রি করতে পেরেছিলেন? না। মহেশকে তার নিজের সন্তানের চেয়ে বেশি ভালোবাসতেন। শেষ পর্যন্ত আমরা সবাই জানি যে মহেশকে মাথায় আঘাত করে মেরে ফেলে। তো একটা খামারি খামারি কি পরিমাণ আদর যত্নে মহব্বত করে একটা খামার গড়ে তোলেন। আমরা দেখি যখন L S D, lumpy skin disease, সে দুই হাজার একুশ সালের দিকে ব্যাপক হারে সারা বাংলাদেশে ছড়িয়ে পড়ল, কৃষকের কান্না। কিন্তু আমি নিজেও কৃষকের ঘরের সন্তান, আমি বুঝি যে খামারিদের কতটা কষ্ট হয়েছিল। লাম্পি স্কিন ডিজিজ ব্যাপক হারে ছড়িয়ে পড়ছিল কিছুদিন আগে। এখন হয়তো প্রাণী সম্পদ দপ্তরের ব্যাপক সচেতনতা এবং তাদের যে প্রযুক্তির সম্প্রসারণ ব্যবহার, এইটে আমাদেরকে এই পরিমাণ সেবা দিছে যে খামারিরা এখন আশ্বস্ত হয়ে গেছে। নতুন নতুন খামারি সৃষ্টি হচ্ছে। অনেক বেকার ছেলে দেখবেন ইউনিভার্সিটিতে পাশ করা, অনেকে চাকরি পায়, কিন্তু অনেকে চাকরির বিকল্প হিসেবে এই খামারিকে তারা পথ হিসেবে বেছে নিয়েছেন এবং তারা লাভবান হচ্ছেন। প্রাণী সম্পদ ডিপার্টমেন্টের উদ্দেশ্য এটা যে প্রাণী সম্পদ খাতের উন্নয়ন হবে, প্রযুক্তির সম্প্রসারণ বাড়বে এবং আমাদের খাদ্যের যে নিরাপত্তা, যেটা নিয়ে আমরা সবাই উদ্বিগ্ন। আমরা ছোটবেলায় এই যে ব্রয়লার মুরগি প্রথমে অনেকে খাইতো না, বলে না জানি এটা কি হবে, সাইড ইফেক্ট আছে, কিন্তু তারপরেও ডিপার্টমেন্টের, বিশেষ করে বাংলাদেশ কৃষি ডিপার্টমেন্টের তাদের যে নিরলস প্রচেষ্টা, এই খাবারগুলোকে কিভাবে নিরাপদ খাদ্যে রূপান্তর করা যায় তারা কিন্তু চালিয়ে নিচ্ছেন এবং দেশের কি পরিমাণ ডিম মাংসের চাহিদা যে তারা পূরণ করছে অভাবনীয়। তো এটা সম্ভব হয়েছে আমাদের খামারি ভাইদের আগ্রহ। যদি খামারি ভাইরা যদি আগ্রহী না দেখাইতো, তো আমি আপনার যারা সরকারি কর্মচারী আছি বা অন্য অন্য পেশায় আছি, আমাদের পক্ষে তো সম্ভব নয়। এই জন্য প্রথমে তাদেরকে আমি ধন্যবাদ জানাচ্ছি এবং বাংলাদেশের জন্য তারা যে অবদান রাখছেন জিডিপির ক্ষেত্রে প্রায় ওয়ান পয়েন্ট এইট পার্সেন্ট জিডিপিতে তারা অবদান রাখতেছেন, আমাদের মাংসের চাহিদা তারা পূরণ করছেন। এই জন্য আমাদের এই সপ্তাহব্যাপী প্রোগ্রামের মধ্যে তাদের একটা প্রোগ্রাম রয়েছে, তাদেরকে প্রণোদনা দিব, সংবর্ধনা দিব এবং তাদের যে বিভিন্ন ধরনের কথাবার্তা রয়েছে, সমস্যা রয়েছে, এই সমস্যাগুলো আমরা শুনবো। সেই আলোকপাতে আমরা আমাদের যতটুকু সম্ভব প্রাণী সম্পদ ডিপার্টমেন্ট থেকে সহযোগিতা করার পুরোটাই করব।
এবং আমাদের আর্থসামাজিক উন্নয়নেও প্রাণী সম্পদ ডিপার্টমেন্ট থেকে বিভিন্ন সময় প্রণোদনা দেওয়া হয়, ছাগল দেওয়া হয়, গরু দেওয়া হয়, তার সাথে সাথে কিন্তু খাদ্যও দেওয়া হয়। আমাদের যারা প্রান্তিক পর্যায়ে, বিশেষ করে ধোবাউড়া উপজেলায় যারা অন্য সম্প্রদায়, খ্রিস্টান সম্প্রদায়ের লোক আছেন, তাদেরকে কয়েকদিন পূর্ব আগেই কিন্তু আমরা ছাগল দিয়েছি। এরকম যখনই সরকারি কোনো অনুদান আসবে, আমরা দক্ষতার সাথে এবং বিভিন্ন স্টেক হোল্ডার যারা আছেন তাদের কাছে আমরা গিয়ে সরজমিনে দেখে কিন্তু বাছাই করে দিচ্ছি। এ ব্যাপারে আমরা আশ্বস্ত করতে পারি, প্রাণী সম্পদ ডিপার্টমেন্ট থেকে যে তালিকা করা হবে আপনাদেরকে নিয়েই সেগুলো যাচাই বাছাই করা হবে এবং যোগ্য লোকই কিন্তু এই প্রাণী যেটা আমরা দেওয়া হবে তিনি পাবেন। এ ব্যাপারে সবাই সহযোগিতা করতেছেন, বিশেষ করে ধোবাউড়াতে যারা রাজনৈতিক ব্যক্তি আছেন, ডিপার্টমেন্টের প্রধান আছেন, সুধী সমাজ আছেন, সাংবাদিকবৃন্দ আছেন, তারা কিন্তু যুগপৎভাবে আমাদেরকে সহযোগিতা করে যাচ্ছেন। আমি আশা করব যে সরকারি প্রণোদনার ক্ষেত্রে আপনারা এই যে সহানুভূতির হাত সবসময় এগিয়ে থাকবেন। সার্বিকভাবে বাংলাদেশের চিত্র পাল্টে যাবে যদি আমরা প্রত্যেকেই এই প্রাণী সম্পদের খাতে যারা জড়িত আছে তাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করতে পারি। কেউ বুদ্ধি পরামর্শ দিয়ে, কেউ স্থানীয়ভাবে অনুদান দিয়ে, কেউ সরকারি যে প্রকল্প অনুদানের মাধ্যমে, যে কোনোভাবেই কিন্তু করতে পারি। তাহলে একদিক দিয়ে আমাদের আমাদের আমরা তো ধোবাউড়াকে গরিব বলেও কি করি, কিন্তু এইটা একটা খাত, এই খাতের মাধ্যমেই আমরা আমাদের জীবনযাত্রা কিন্তু পাল্টিয়ে দিতে পারি। একেবারে গরিব থেকে গরিব, তারও যদি দুটো গরু থাকে বা একটা গরু থাকে, চার পাঁচ কেজি দুধ হবে, বাছুর হবে। আর আমাদের তো খাদ্যের অতটা ঘাটতি নাই এই এলাকায়। চরাঞ্চলে আমরা দেখেছি, চরাঞ্চলে আমি চাকরি করছি, মরুভূমির মতো, ওখানে কোনো খাবার নাই, সেইখানেও তারা ভেড়া চাষ করে। রংপুরে আমি দেখছি এখানে তিস্তা নদীতে পানি থাকে না, খাবার থাকে না। তো এইদিকে কিন্তু সেটা আমাদের সমস্যা নাই। তো আমি আশা করব যে আমাদের যারা খামারি ভাই আছে, আপনাদের দেখা দেখি আপনাদের সফলতার গল্পগুলো আমাদেরকে শোনাবেন, আপনাদের দেখা দেখি অন্য যারা আছে তারাও কিন্তু উদ্বুদ্ধ হবে। তো আশা করি এই সপ্তাহব্যাপী এই প্রোগ্রামের মাধ্যমেই আমাদের ধোবাউড়া উপজেলা মডেল উপজেলায় পরিণত হবে, বিশেষ করে প্রাণী সম্পদ খাবারের দিক দিয়ে এবং আমিষের চাহিদা পূরণের ক্ষেত্রে। আর আমাদের খামারি ভাইয়ের যে কথাগুলো বলেন যে রোগ জীবাণু আক্রমণ করে, সেইগুলোর ব্যাপারে আমাদের ভেটেরিনারি সার্জন থেকে শুরু করে প্রাণী সম্পদ দপ্তরে যারা আছেন খুবই আন্তরিক। যে কোনো প্রয়োজনে আপনারা ফ্রি টুল কল কল করা যায়, অথবা আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, একেবারে আপনার ঘরে গিয়ে খামারে গিয়ে ছাগলের পিপিআর থেকে অন্যান্য যে রোগ জীবাণু যেগুলো আক্রমণ করে সেগুলো কিন্তু তারা চিকিৎসা দিয়ে যাচ্ছেন। শুধু যোগাযোগটা রক্ষা করতে হবে আপনাদের। তো আমি এই সাত দিনব্যাপী যে প্রাণী সম্পদের সপ্তাহ, আজকের এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন ঘোষণা করলাম।
এই সাত দিন ব্যাপী আমাদের বিভিন্ন প্রোগ্রাম চলবে। চিত্রাঙ্কন প্রতিযোগিতা আছে, আমাদের আলোচনা সভা আছে, এরপরে সেমিনার উদযাপন আছে, আমাদের পুরস্কার প্রদান আছে। আমি আশা করব যে আপনারা যে যে ইভেন্টগুলো হবে প্রত্যেকটা ইভেন্টেই আপনারা অংশগ্রহণ করে আমাদের এই প্রোগ্রামকে সাফল্যমণ্ডিত করবেন। সবশেষে সকলের প্রতি সুস্থতা কামনা করছি। সবাই সবাইকে ভালোবাসি, আমার এই ধোবাউড়া উপজেলাকে ভালোবাসি। যে কোনো সমস্যাকে আমরা একসাথে মোকাবেলা করব, যাতে আমাদের ধোবাউড়া উপজেলা একটা মডেল উপজেলায় পরিণত হয়। শেষ করছি, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।